ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসিবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। একটা দিন আসছে, ওই দিনটা হলো সার্টিফিকেট নেওয়ার দিন, রেজাল্ট আউট হওয়ার দিন। সেই দিনটার নাম কিয়ামত। আল্লাহ যাকে ডান হাতে সার্টিফিকেট দেবে ওটাই হলো কামিয়াব, ওটাই হলো আনন্দ। ওই আনন্দতে আত্মহারা হয়ে যাবে মানুষ, লাফাবে এবং আত্মীয়র মধ্যে ঘুরবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। তাহলে কামিয়াবি কে দেবে, কামিয়াবি কে জানাবে, কার কাছ থেকে কামিয়াবি পাবো? যেটা জীবনের সব থেকে বড় সফলতা ওটাই দেবেন একমাত্র আল্লাহ। এরা দুজন দাঁড়িয়ে গেল, এদের বসার ক্যাপাসিটি নাই। কোথা থেকে এলো? জঙ্গল থেকে। গোটা দুনিয়া বসে আছে, ওরা দুজন দাঁড়িয়ে আছে। তাহলে সফলতা কামিয়াব আছে আল্লাহর হাতে। একটু মনোযোগ, সফলতার মূল্য কত? সফলতার মূল্য কত? কামিয়াবির মূল্য কত? কোরআন একদিন নাজিল শুরু হয়েছে, একদিন শেষ হয়ে গেছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, কোরআন শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আর নতুন কোরআন নাজিল হয়? জোরে বলেন, হয় আল্লাহর তরফ থেকে? আর নাজিল হয় না, আর কোনো হুকুম আসে না, আর কোনো নতুন আইন হয় না, আর কোনো নতুন কানুন আসে না, নবীজিও নাই, নতুন কোন সুন্নত বা পদ্ধতি আমাদের জন্য তৈরি হয় না। যা হবার হয়ে গেছে, যা ঘটবার ঘটে গেছে। তবে আল্লাহর তরফ থেকে আসা যাওয়া, আয়াত আসা যাওয়া, আবার আইন আসা, এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আর কোনো ওহী আসে না, আর কোনো নতুন আয়াত হবে না, কোরআনে নতুন করে আয়াত লেখা যাবে না, আর কোনো নতুন নবীও আসবে না। সমস্ত রাস্তা ক্লোজ হয়ে গেছে। তারপরও কামিয়াবির এলানটা বন্ধ হয়নি।
প্রতিদিন আল্লাহর তরফ থেকে পাঁচবার কামিয়াবির এলান করা হয়। হাইয়া আলাস সালাহ, আয় তোরা সলাতে আয়, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আয়, আয় তোরা সফলতার দিকে আয়। সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেল, নতুন কোনো আয়াত আসবে না, নতুন কোনো নবী আসবে না, নতুন কোনো ইসলামের কানুন তৈরি হবে না, নতুন কোনো নিয়ম কানুন চলবে না। আল্লাহর তরফ থেকে আসা যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। এরপরও সফলতার সাবধানতা দেওয়ার জন্যে একটা রাস্তা আল্লাহ খুলে রেখেছেন। প্রতিদিন তিনি তার মুয়াজ্জিনকে দিয়ে বলে, আমার গোলামদেরকে ডেকে দে, তারা যেন সফলতার দিকে এগিয়ে আসে, কামিয়াবির দিকে এগিয়ে আসে, তারা যেন নাকামটাকে ছেড়ে দিয়ে কামিয়াবির পথে এগিয়ে আসে। আমাদেরকে সফলতার জন্য 11টা কসম খাচ্ছেন। এটা কোনো নবী খায়নি, এটা কোনো সাধারণ মানুষের কসম নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কসম খাচ্ছেন। চারটিখানি কথা নয়। আর আল্লাহ একবার কসম খেলেই যথেষ্ট হয়ে যায়, কিন্তু 11 বার কসম খাচ্ছেন আল্লাহ। আল্লাহ তারপরে বলছেন যে যদি তুই সফলতা নিবি, পাক থাকবি তা সফল পাবি, না পাক থাকবি তো বিফল হয়ে যাবে। সেই কসমগুলো কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। 11টা কসম করার পর ছোট্ট একটা কথা বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা।
এইটুকু কথা বললেন আল্লাহ। এই তুই দাঁড়িয়ে কেন রে? তুই দাঁড়িয়ে কেন? এই বস, এই তুই বস। লজ্জা শরম বলে কিছু নাই। বসেন ভাই, বসেন। যারা দাঁড়িয়ে আছেন বসেন, আল্লাহর রাস্তা বলছি বসেন। কোরআনের তাফসীর শুনবেন, আল্লাহ ওয়ালা হয়ে যান, পরিষ্কার হয়ে যান, আপনার দিলে কোরআন বসবে, নচেত কোরআন বসবে না। এটা কোনো হিন্দুদের ঠাকুর দেখালয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চালিয়ে নিলেন। আল্লাহ রস্তে বলছি, যে কটা ছেলে দাঁড়িয়ে আছেন বসে যান, আর না হয় ভাই চোখের সামনে থেকে চলে যান, দুটোর মধ্যে একটা রাস্তা গ্রহণ করেন। দেখেন কত গুরুত্ব। কথা বলবেন ছোট্ট মতো। আল্লাহ কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা মান যাক্কাহা। ছোট্ট একটা কথা বলতে গিয়ে আল্লাহ 11টি কসম খেয়েছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা দাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ সূর্যের কসম খেলেন, আসমানের কসম খেলেন, দিবারাত্রির কসম খেলেন। এতগুলো কসম খাওয়ার পর বলছে, হে আমার গোলাম, আমি যে কসম খেয়েছি তোর দিলে কি এটা গুরুত্ব বসছে না? আমি রব তোদের জন্য কসম খেয়ে শেষকালে একটা কথা বললাম, কদ আফলাহা মান যাক্কাহা। যে লোকটা পাক থাকবে ওই লোকটা সফলতা হবে। ওয়াকাদ খাবা মান দাসাহা। যে লোকটা নাপাক থাকবে ওই লোকটা ফেঁসে যাবে, নাকাম হবে, জাহান্নাম চলে যাবে। পাক থাকলেও বেঁচে গেল, না পাক থাকলো তা ফেঁসে গেল।
সহজ রাস্তা। মা বোনেরা, আপনারা সাবান নিয়ে গোসলখানায় ঢুকে যান, আর পুরুষেরা ভালো ভালো দামে সাবান আর শ্যাম্পু কিনে নিয়ে এবার গোসলে লেগে যান। কারণ আল্লাহ বলেছেন যে পাক থাকবে সে বেঁচে যাবে, যে না পাক থাকবে সে ফেঁসে যাবে। হয়ে গেল, কত সহজ রাস্তা। জি ভাই, আম্মা জান আয়েশা, সহিহ বুখারীর হাদিস, বিশ্ব নবীকে বলছেন, নবীজি গো আমাকে পাক হওয়া শিখিয়ে দেন। সব থেকে বড় পবিত্র কি? সব থেকে বড় পবিত্রটা আমাকে শিখিয়ে দেন, আমি না পাক থাকবো না, সব থেকে বড় পবিত্র হব। আম্মা জান আয়েশাকে দয়ার নবী বলছেন, আয়েশা রে, সব থেকে বড় পবিত্র হলো তুমি রুজিকে পাক করো, তোমার রুজির ভিতরে যেন না পাক না ঢুকে যায়। শরীরে যদি পাক লেগে যায়, শরীরে যদি কোনো খারাপই লেগে যায়, তাহলে সাবান দিয়ে ধুলে পাক হয়ে যাবে, কিন্তু রুজির ভিতরে যদি না পাক ঢুকে যায়, এটা পৃথিবীর সমুদ্রে ডুবেও পাক করা যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনার আমার জাহান্নামের আগুন যতক্ষণ স্পর্শ না করবে অতক্ষণ পাক হওয়া যাবে না। বন্ধুরে আমার, সোনার ওপরে যদি কাদা লেগে যায়, পায়খানা লেগে যায়, সাবান দিয়ে ধুলে সোনাটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু সোনার ভিতরে যদি খাদ ঢোকানো থাকে, মাল ঢোকানো থাকে, যতক্ষণ পর্যন্ত আগুনে না পোড়াবে অতক্ষণ সোনাটা আসল সলিড বের হবে না। মমিন যদি হারাম খায়, মমিনের রুজি যদি ভেজাল থাকে, তাহলে ওকে সমুদ্রের পানিতে ডুবিয়েও পাক করা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ছোট কাটা, কাদ আফলাহা মান যাক্কাহা, তার মানে পৃথিবীর বুকে যত নেগেটিভ আছে এগুলোকে যারা ছেড়ে দেবে, সুদ ছাড়বে, মদ ছাড়বে, জুয়া ছাড়বে, তাস ছাড়বে, হারাম ছাড়বে, আর যারা পজিটিভকে গ্রহণ করে নেবে, কাদ আফলাহা মান যাক্কাহা, তারাই হবে কামিয়াব। আর যারা নেগেটিভকে ধরে থেকে যাবে এরা জীবনেও কামিয়াব হবে না। হচ্ছে কামিয়াব আর একটা হচ্ছে নাকাম।
একটা হচ্ছে সফলতা আর একটা হচ্ছে অসফল, একটা হচ্ছে উত্তোলন আর একটা হচ্ছে অবতরণ, একটা হচ্ছে প্রমোশন আর একটা হচ্ছে ডিমোশন, একটার নাম ইজ্জত আর একটার নাম বেইজ্জত। তো প্রকৃত আল্লাহর কাছে সফল কাম কে? কামিয়াবির আমরা অনেকগুলো রাস্তা দেখতে পাই। ধৈর্য ধরেন মাত্র 10টা মিনিট, আমি বেশি আপনাদেরকে বিরক্ত করব না। 10 মিনিট পর বুঝতে পারবেন আজকে বিষয়টা কি। কামিয়াবি আমরা বেশ কিছু জায়গায় দেখতে পাই, অন্ধের মতো কামিয়াবি দেখি। একটা ছেলে যখন প্রাইমারি স্কুলে ক্লাস 4-এ পাস করে, তো স্কুলের হেডমাস্টার তাকে সার্টিফিকেট দেয়, তুই কামিয়াব, চলে যায় এবার হাই স্কুলে। হাই স্কুলের মাস্টার সার্টিফিকেট দিয়ে বলে তুই কামিয়াব, চলে যা কলেজে। কলেজের মাস্টার পাস করার পর বলে তুই কামিয়াব, এবার চলে যা তুই ইউনিভার্সিটিতে। এইভাবে কেউ খেলাতে পারো করে, দুই দলের খেলা চলে, এক দল কামিয়াব হয়, হাততালি দেয়, আমরা জিতেছি, হুররে ইপি, নানা রকম আলোচনা হয়। কেউ মাস্টারে পাস করে, কেউ ডাক্তারি করে, কেউ MMD, MBBS, FRCS, MD, MM, যত রকম আছে এরা ভাবে কামিয়াব। কিন্তু আসল কামিয়াবটা কি? এগুলো ছায়া, এগুলো ছায়া মাত্র, ছায়া ছবি। কেমন আপনাদেরকে উদাহরণ দিলে বুঝতে পারবেন। সূর্য কয়টা? সূর্য কয়টা? একটা। কিন্তু যদি 25টা ড্রেসিং টেবিল দেওয়া হয় আয়না, তো ওইদিকে যখন সূর্য উঠবে তখন কটা থাকবে বলেন? এদিকে 25 আর এক 26, তাহলে কি 26টা সূর্য? না, সূর্য একটাই। এগুলো হলো ওর ছবি। এর নাম কামিয়াব নয়, এর নাম কামিয়াব নয়, এর নাম কামিয়াব নয়, এর নাম কামিয়াব নয়। আমাদের প্রতি বছর ঈদ হয়, ঈদুল ফিতির, ঈদুল আজহা, আমরা আনন্দ করি। রোজা রেখেছে সে আনন্দ করে, যে রোজা রাখেনি সে আনন্দও করে। যে রোজা রাখেনি ওর আবার কাপড় আর আতরের যা বহর, রোজা রাখনের ওলার অত পয়সা নেই। আবার ঈদগাহে গিয়ে ওরই আবার গলার ফাঁড় বেশি, টাইম হয়ে গেছে ইমাম সাহেব আগে উঠে, ও ভাবে আমি কামিয়াব, কিন্তু ও হলো আসলে নাকাম। সার্টিফিকেট আপনাকে স্কুলে দিয়েছে, প্রাইমারিতে দিয়েছে, কলেজে দিয়েছে, হাই স্কুলে দিয়েছে, ইউনিভার্সিটিতে দিয়েছে, ভোকেশনাল কোর্সে দিয়েছে, মাদ্রাসাতে দিয়েছে, মক্তবে দিয়েছে, আল জামিয়াতে দিয়েছে, মদিনা ইউনিভার্সিটিতে দিয়েছে, মক্কা ইউনিভার্সিটিতে দিয়েছে, রিয়াদ ইউনিভার্সিটিতে দিয়েছে, এর নাম কামিয়াব নয়।
কামিয়াবির সার্টিফিকেট কে দেবেন? মহব্বতের সঙ্গে বলি, কামিয়াবির সার্টিফিকেট কে দেবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। তারা যেন নাকামি জায়গাতে না থাকে। আমরা আজকে কামিয়াবি নিব ইনশাআল্লাহ। জি, কামিয়াবিটা কত গুরুত্ব, কত গুরুত্ব, সফলতার গুরুত্ব কত। আমি কাউকে বলছি, কাউকে কোন একটা হুকুম করছি, তুমি এটা করিও না, মানা করছি, তো ওই কাজটাই করতে যাচ্ছে। তখন আমি বলছি আল্লাহর কসম দিচ্ছি তুমি এটা করিও না। একটু গুরুত্ব বাড়লো কি বাড়লো না? যখন আমি কসমটা খেলাম তো ওইটা একটু গুরুত্ব বাড়লো। তোকে আল্লাহর কসম দিচ্ছি তুই এটা করবি না। ছেলে এত বদমাস, ওইটাই করবে ও। তখন আমি কসম খাচ্ছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, খবরদার তুই এই কাজটা করবি না। একবার আপনারা মুখ খুলেন, কসম যত বেশি হচ্ছে তত গুরুত্ব বাড়ছে কি বাড়ছে না? আর হ্যাঁ না বলেন, আমার বাংলা আপনারা বুঝছেন তো? কসম যত বেশি হচ্ছে তত গুরুত্ব বাড়ছে। এবার দেখেন আল্লাহ।